হাবড়ার ওষুধের গোডাউনের পর এবার সোনাপট্টিতে আগুন। এক সপ্তাহের ভেতর হাবড়া শহরে পরপর দুটি অগ্নিকাণ্ডের ঘটনা। শনিবার সকালে সোনাপট্টির একটি বিল্ডিং এ তিনতলায় সোনা গলানোর কারখানায় ধোঁয়া দেখতে পায় স্থানীয় ব্যবসায়ীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। তবে ঘিঞ্জি ও সরু গলির কারণে আগুন নেভানোর কাছে বেশ সমস্যায় পড়েন দমকল কর্মীরা। পরে আরও দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় 45 মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছান হাবড়া পুরসভার চেয়ারম্যান নারায়ণ সাহা। আপাতত এই ঘটনায় কারোর কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
ওপর দিয়ে কোনো ছবিই করা যাচ্ছে না। এমন জায়গায় আগুন, এমন জায়গায় আগুন।
নিয়ন্ত্রণ আনা গেছে, এখন আগুনটা নেই। ওরা ফিনিশিং টাচ দিচ্ছে এই মুহূর্তে। দুটো দমকলের ইঞ্জিন এসছে। একটা বিল্ডিংয়ের তিনতলায় সোনা গালাইয়ের একটা কারখানা আছে এবং সম্ভবত সেখান থেকেই আগুনটা হয়েছে। পরবর্তীকালে আমরা ইনভেস্টিগেশন করে দেখব কারণটা কি। এটা আমাদের সোনাপট্টি, নিচে সোনার দোকান আর উপরে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে প্রচুর সোনার কাজ করবার কারিগররা ওখানে কাজ করেন এবং গালাইয়ের কারখানাও রয়েছে এখানে। যাতে এগুলো আগামী দিনে কোনো রকম ইনসিডেন্ট না ঘটে তার জন্য কি কি ব্যবস্থা নেওয়া যায় সেগুলো প্রশাসনিকভাবে আগামী দিনে আমরা ডেফিনেটলি দেখে নেব। আমরা সকলকেই সবসময় ব্যবসায়ীদেরকে বলি যে আপনাদের ফায়ারের জন্য যা যা আপনাদের সেফগার্ড নেওয়া প্রয়োজন আপনারা সেগুলোকে অবশ্যই নেবেন। আমরা ব্যবসায়ী সমিতির সঙ্গে অতীতে আমরা মিটিং করেছি। খুব ভেরি রিসেন্ট আমি এখানে একটা পুজোর অকেশনে এসেছিলাম। সে পুজোর অকেশনে এসেও কিন্তু আমি খুব পাবলিকলি এখানকার ব্যবসায়ীদের বলে গেছিলাম যে যে কোনো সময় একটা ইনসিডেন্ট ঘটতে পারে, যাতে আমার ফায়ার ব্রিগেডের গাড়ি ঢুকতে পারে, আপনারা নিজেরাও ব্যবস্থা রাখুন। আমরা এই ঘটনা থেকে একটা শিক্ষা নিলাম, আগামী দিনে নিশ্চিতভাবে আমরা তার ব্যবস্থা করব।